হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল্যবান ভিডিওতে চলে যাই। সুযোগ এর মালয় শব্দটি হবে পেলুয়াং। সুযোগ এর মালয় শব্দটি হবে পেলুয়াং। আমার মন ভালো নেই এর মালয় শব্দটি হবে সায়া পুয়া হাতি তিডা বাই। আমার মন ভালো নেই এর মালয় শব্দটি হবে সায়া পুয়া হাতি তিডা বাই। আমি এর মালয় শব্দটি হবে সাইয়া। আমি এর মালয় শব্দটি হবে সাইয়া। মন এর মালয় শব্দটি হবে হাতি। মন এর মালয় শব্দটি হবে হাতি। ভালো এর মালয় শব্দটি হবে বাইক। ভালো এর মালয় শব্দটি হবে বাইক। নেই এর মালয় শব্দটি হবে তিডা। নেই এর মালয় শব্দটি হবে তিডা। আমি দেখতে পছন্দ করি এর মালয় শব্দটি হবে সায়া সুকা পান্ডাং। আমি দেখতে পছন্দ করি এর মালয় শব্দটি হবে সায়া সুকা পান্ডাং। আমি অথবা সায়া দেখতে এর মালয় শব্দটি হবে পান্ডাং। পছন্দ করি এর মালয় শব্দটি হবে চুকা। আমি এর মালয় শব্দটি হবে সায়া, দেখতে এর মালয় শব্দটি হবে পান্ডাং, পছন্দ করি এর মালয় শব্দটি হবে চুকা। তোমার ভাগ্য ভালো এর মালয় শব্দটি হবে নাসিব আওয়া বাইক। তোমার ভাগ্য ভালো এর মালয় শব্দটি হবে নাসিব আওয়া বাইক। নাসিব এর মালয় শব্দটি হবে ভাগ্য, বাইক এর মালয় শব্দটি হবে ভালো, আওয়া এর মালয় শব্দটি হবে তোমার। কি জিজ্ঞেস করতে চাও এর মালয় শব্দটি হবে মাও তাইনা আপা। কি জিজ্ঞেস করতে চাও এর মালয় শব্দটি হবে মাও তাইনা আপা। এখানে কি এর মালয় শব্দটি হবে আপা, জিজ্ঞেস করতে এর মালয় শব্দটি হবে তাইনা, চাও এর মালয় শব্দটি হবে মাও। তোমার নাম কি এর মালয় শব্দটি হবে আওয়া নামা আপা। তোমার নাম কি এর মালয় শব্দটি হবে আওয়া নামা আপা। এখানে তোমার এর মালয় শব্দটি হবে আওয়া, নাম এর মালয় শব্দটি হবে নামা, কি এর মালয় শব্দটি হবে আপা। তুমি কোথায় থাকো এর মালয় শব্দটি হবে আওয়া তিঙ্গাল ডেকাট মানা। তুমি কোথায় থাকো এর মালয় শব্দটি হবে আওয়া তিঙ্গাল ডেকাট মানা। এখানে তুমি এর মালয় শব্দটি হবে আওয়া, থাকো এর মালয় শব্দটি হবে তিঙ্গাল, কোথায় এর মালয় শব্দটি হবে ডেকাট মানা। আমি মালয় ভাষা জানি না এর মালয় শব্দটি হবে সায়া তাতাও ভাষা মালায়ু। আমি মালয় ভাষা জানি না এর মালয় শব্দটি হবে সায়া তাতাও মালা ভাষা মালায়ু। এখানে আমি এর মালয় শব্দটি হবে সায়া, মালয় ভাষা এর মালয় শব্দটি হবে ভাষা মালায়ু, জানি না এর মালয় শব্দটি হবে তাতাও।
বস কি বলেছে আমি বুঝিনি এর মালয় শব্দটি হবে বস আপা চাকাপ সাইয়া তিডা ফাহাম। বস কি বলেছে আমি বুঝিনি এর মালয় শব্দটি হবে বস আপা চাকাপ সাইয়া তিডা ফাহাম। এখানে বস এর মালয় শব্দটি হবে বস, কি এর মালয় শব্দটি হবে আপা, বলেছে এর মালয় শব্দটি হবে চাকাপ, আমি এর মালয় শব্দটি হবে সাইয়া, বুঝিনি এর মালয় শব্দটি হবে তিডা ফাহাম। তোমরা আমার সাথে মজা করো এর মালয় শব্দটি হবে আওয়া ওরাং মাইন মাইন সাইয়া। তোমরা আমার সাথে মজা করো এর মালয় শব্দটি হবে আওয়া ওরাং মাইন মাইন সাইয়া। ধন্যবাদ এর মালয় শব্দটি হবে তেরিমা কাসি। ধন্যবাদ এর মালয় শব্দটি হবে তেরিমা কাসি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অথবা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।